Hello guys, welcome back to channel Kureghor vlogs. আবারও চলে এসেছি নতুন একটা গল্পের সাথে। আর আজকের ভয়েসটা তো অরিজিনাল শুনতে পাচ্ছ। আজকের কি আছে? তৃতীয়া আজকে চতুর্থী, আর আজকে আমরা বেরিয়ে যাবো ঠাকুর দেখতে।
চতুর্থী।
আর এখন বাজে প্রায় এগারোটা, প্রায় কি এগারোটা বেজে গেছে।
প্রায় কি বেজে গেছে।
তো দেরি করবো না, সবাই রেডি, তিনজনে বেরিয়ে যাবো, চলো।
বাড়ি থেকে বেরিয়ে দেখছি রাস্তা বেশ অন্ধকার আর কোনো লোকজন নেই, আর চারিদিকটা পুরো বাগান। এই রাস্তাটা খুব ভয়ঙ্কর কিন্তু, আর রাস্তাও খারাপ ছিল। তো সেই রাস্তা থেকে মেন রোডে চলে এসেছি। মেন রোডে তো লাইটে লাইট, আর আমার খুব মজা হচ্ছে রাত্রেবেলা ঘুরতে বেরিয়েছি বলে কথা। লাইটিং কিন্তু মোটামুটি ভালোই লাগছে। আর এই যে ফার্স্ট প্যান্ডেল, প্রথমে একটা ফুল আঁকা, আর যে মহাদেব, মহাদেব থাকবে না তা কি হয়, সব সময় মহাদেব আমাদের সাথে আছে। হ্যাঁ, এখন আমরা চলে এসেছি হরিদেবপুরের প্যান্ডেল দেখতে, আমাদের বাড়ির কাছে। আমরা অ্যাকচুয়ালি হরিদেবপুরের মধ্যেই থাকি। তো বাড়ির কাছে এত বড় বড় ভালো ভালো প্যান্ডেল না দেখলে কি হয়, প্রথমে তো এইগুলো দিয়েই শুরু করতে হবে, তাই কি না? তো যাক, প্যান্ডেলে ফিরে আসি। প্যান্ডেলের কারিগর যত সুন্দর, আর লাইটের তো কোনো তুলনাই হয় না। প্রথমে প্যান্ডেলের আমি কিছু বুঝতে পারছিলাম না, অ্যাকচুয়ালি আমি প্যান্ডেলের কিছু বুঝতে পারি না, ভিতরে ঢুকলে একটু একটু করে বুঝতে পারি। তো এখানে যা বুঝলাম, কাপড় বোনা, মানে কাপড় কীভাবে বোনে, সুতো কীভাবে তৈরি হয়, তো সেইগুলোই। অ্যাকচুয়ালি মেশিনটা আমি প্রথমে জানতাম না, তো বরমশাই বললো, আর তখন আমার মনে পড়লো আমি একটা ভিডিওতেও দেখেছিলাম এইভাবে সুতোগুলো মানে তৈরি হয় আর কি, সুতো থেকে কাপড় হয়। তো যাই হোক, এইভাবে থিমটা তৈরি করা। আর ঠাকুরটা তো অসাধারণ সত্যি, প্রথম ঠাকুরটা এত সুন্দর কি বলবো। আর এখানে একটা বড় শাড়িও রাখা আছে, আর এই যে বাইরে যাওয়ার রাস্তা।
বাবা, প্রথম প্যান্ডেল দেখলাম। আমরা যখন ছিলাম ফাঁকা, যেই বেরোচ্ছি ভিড়ে ভিড় হয়ে যাচ্ছে। তো ফার্স্ট প্যান্ডেলটা দেখা হয়েছে, এবার বাকি প্যান্ডেল গুলো দেখবো। আমার মতো বকে যাচ্ছি, আমার ভিডিও কেউ করে দেয় না, ঠিক আছে?
আমি কিন্তু মজা করছি, কেউ আবার সিরিয়াস নিয়ে নিও না। যাই হোক, সেকেন্ড প্যান্ডেলে চলে এসেছি। এই যে সেকেন্ড প্যান্ডেল, আর ভিড় দেখো। আমরা এখন যাচ্ছি, এই যে পিছনের লাইন আর সামনের লাইন এখন অনেকটাই। আর একটা কী জিনিস জানো তো, ছোটোবেলায় যখন এই প্যান্ডেলগুলো দেখতে আসতাম তখন আরও ভিড় থাকতো, আরও কিছু তো বুঝতেই পারতাম না। এখন এখানে থাকি বলে একটু একটু বুঝতে পারি। এই যে চাকাটা ঘুরছে, এটা কি আমি বুঝতে পারিনি প্রথমে, লাস্টেও বুঝতে পারিনি, এখনও বুঝতে পারিনি। আপাতত এখন ওটা বরমশাই বলতে পারবে। যাই হোক, এখানে দেওয়ালে পুরো আর্ট করা, আঁকা ছবিগুলো খুব সুন্দর লাগছে। মেয়েরা দেখছি কাজ করছে, ইট বইছে, মানে থিমটা ভিতরে গেলেই বোঝা যাবে কি। কিন্তু এই যে গোল করে এটা রাখা, এইটা কি আমি বুঝতে পারছি না অ্যাকচুয়ালি। ভিডিওটা কিন্তু বরমশাই করছে, আমি কিন্তু হাঁ করে প্যান্ডেলটাই দেখছি। আমার তো বেশ দারুণ লাগে প্যান্ডেলগুলো দেখতে, অ্যাকচুয়ালি কাজগুলো। হুম, থিমটা আমি এবার কিছুটা হলেও বুঝতে পারছি। চারিদিকে মেয়েদের কাজের ছবি আঁকা, আর এখানে একটা বউ বাচ্চা কোলে পিঠে বড় বোঝা নিয়ে বসে আছে, মানে সামনে দিয়ে কেউ বুঝতে না পারলেও পিঠে তার কত বড় চাপ, চিন্তা, যখন স্বামী কাজ করে না। মেয়েরা দেখো চা বাগানে চা তুলছে। তো এখানে দেখো আলতা পায়ে উঠলো আর ইট বয়েছে, মানে শ্বশুর বাড়িতে সুন্দর করে আলতা পায়ে গেল, আর পরে নিজেকেই কষ্ট করে সেই সংসারটা চালাতে হয়। কখনো ইট বয়ে, মাঠে ঘাটে কাজে গিয়ে, লোকের বাড়ি কাজ করে। আমার মাকেই দেখেছি অনেক কষ্ট করতে। যাই হোক, চোদ্দোশো মাইল অন্ধকার, প্রতিদিনের সংগ্রামে ফুলমণির পুজো, সবার পুজোটাও আবার এক নয়। এই যে চায়ের দোকান করা রয়েছে, কি সুন্দর একটা, এখানে আবার অনেকে রং করছে, পেন্টিং করছে, ধান এখানে মানে ধান ঝাড়ছে। এগুলো খুব অ্যাকচুয়ালি গ্রামের একটা আর্ট তুলে ধরেছে। আর মেয়েরা কিছু করে জীবনটা চালাচ্ছে, এটাই হচ্ছে কিছু, মানে কি মেয়েরা কত কষ্ট করছে একটা সংসার চালানোর জন্য।
তো কেমন লাগলো প্যান্ডেলটা?
সুন্দর, অসাধারণ।
দারুণ হয়েছে।
পুরোটাই গ্রামে, যেগুলো অ্যাকচুয়ালি আমি দেখেছি, অরিজিনালি দেখেছি।
অ্যাকচুয়ালি প্যান্ডেলটা প্যান্ডেলটা হয়েছে মহিলারা কিভাবে মানে নিজেদেরকে দাঁড় করিয়েছে নানা রকম কাজের মাধ্যমে, তো সেগুলোই তুলে ধরেছে, তাই না?
হ্যাঁ,
ওফ, প্যান্ডেলে বেরিয়ে যা বকছে শুধু শোনো।
বকে না এই ছেলেটা, ওয়াও।
চারিদিকে কেমন ওয়াও লাগতিছে না?
হুম, Durgapuja মানে তো ওয়াও ওয়াও ওয়াও, জাস্ট শেষ হচ্ছে না। এটা কত নম্বর?
এটা তৃতীয় নম্বর হচ্ছে, তৃতীয়।
আজকে তো চতুর্থী নয়, আজকে তৃতীয়া, আমরা একটু ভুল করেছি অ্যাকচুয়ালি,
ও সরি সরি,
কালকে চতুর্থী।
হুম, তো আমরা তৃতীয়াতেই ঠাকুর দেখতে বেরিয়ে গেছি। অ্যাকচুয়ালি এখন তো সব মহালয়া থেকেই ঠাকুর দেখছে। আমরা ভাবলাম সেই বেকার বাড়িতে বসে আছি সন্ধ্যে টাইমটা, সন্ধ্যে বলতে রাতে যেহেতু বেরিয়েছি, চলো ঠাকুর দেখে আসা হোক, প্যান্ডেলগুলো কিছুটা দেখা হয়ে যাবে, আর এই সময় ফাঁকাও পাবো। আর তখন একটু বৃষ্টি হচ্ছে এরকম মানে একটা ব্যাপার, যখন বেরোই তখন তো খুব মানে ফাঁকাই ছিল। তারপর প্যান্ডেল থেকে বার হওয়ার সময় দেখছি মারাত্মক ভিড়, মানে রাত বাড়ছে আর ভিড় বাড়ছে। তো এখন মোটামুটি খুব একটা ভিড় সব প্যান্ডেলে হয় না, কেননা লোক আগে থেকেই যেহেতু ভিডিও দেখে। যাই হোক, একটা প্যান্ডেলে চলে এসেছি, আর এই প্যান্ডেলটার থিমটা তোমরা দেখলেই যে আগেকারের রিলস, মানে রিলগুলো, রিল মানে রিল বাই রিল বাই যে হতো না। আর এখানে এটা দেখো, এখানে হচ্ছে তোমার ভিতরে মুভির ওই যে পর্দার ছবিগুলো দেখা যাচ্ছিলো অ্যাকচুয়ালি, তো বায়োস্কোপ না কি বলে। যাই হোক, এখানে ঠাকুরটা কিন্তু অসাধারণ। চারিদিকে হচ্ছে তোমার বাংলা নায়ক নায়িকাদের ছবি ছিল, আর এখানে মাঝে ঠাকুর ছিল। ঠাকুরটা আমার দারুণ লেগেছে, অসাধারণ দেখতে। তো আমরা নেক্সট প্যান্ডেলে চলে এসেছি, আর এটা হচ্ছে একচল্লিশ পল্লী। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই শুনেছ হরিদেবপুরের একচল্লিশ পল্লীর নাম করা প্যান্ডেল, আর আমরা সেখানেই থাকি। একটা গর্বের বিষয় আছে এর মধ্যে, তাই না? বাড়ির পাশে নাম করা প্যান্ডেল, উফ। যাই হোক, এখানে দেখো প্যান্ডেলের মধ্যে যে কুড়ি লিটারের জলের ড্রাম হয়, সেই ড্রাম দিয়ে রোবট টাইপের করা রয়েছে। আর এই যে স্প্রিং ঘুরছে, কি মাথায় কিছু ঢুকছে না, কিন্তু দেখতে ভালো লাগছে, কি বলো? এই প্যান্ডেলে তোমরা কে কে গিয়েছো কমেন্ট করে জানিও। আর ঢুকতেই প্রথমে তোমার বাঁ সাইডে দেখছি যে পুতুল নাচ নাচছে। পুতুল নাচ বলতে এখানে লেখা আছে রাধা গোবিন্দর পুতুল।
মানে এক একটা ধরো ঠাকুরই হবে হয়তো। হুম, সেটা তো ঠিক আছে, কিন্তু এই রোবটের হাতে আমি যে মানুষটা ঝুলছে এর মানে কি বোঝাচ্ছে আমি তো কিছু বুঝতে পারছি না। আর চারিদিকে ঘড়ি দেওয়া রয়েছে, আর এই যে এইগুলো জালের মধ্যে দিয়ে লাইট, এগুলো খুব সুন্দর লাগছিলো সত্যি বলতে। মানে প্যান্ডেলটার মাথায় ওটা গাছও দেওয়া রয়েছে, এগুলোও সুন্দর লাগছে। এখানে একটা শরীর ছোট মাথা বড় এইটা, আর রোবটের মধ্যে যেই মানুষটা ঝুলছে এর মানেটা আমি খুঁজে বের করতে পারলাম না, ব্যাপারটা কি অ্যাকচুয়ালি। আর প্যান্ডেলের সাউন্ডটা কিন্তু একটু মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর টাইপের আর কি ছিল।
আরে
ভয়ঙ্কর বলতে ভয় নয়, অ্যাকচুয়ালি সাউন্ডটা ছিল এমন যেন একটা ভূত ভূত ব্যাপার আর কি। যাই হোক, এখানে একটা মেয়েও ঝুলছে রোবটের হাতে, সেটা বুঝতে পারলাম না। তবে এই যে ঠাকুরের পাশে দেখেছো কত বাচ্চা কাচ্চার পুতুলগুলো ছিল, ওইগুলো বেশ দারুণ লাগছিল। আর এখানেও তো রোবট চারিদিকে আর ঘড়ি, তো ব্যাপারটা কি আমি কিছু বুঝতে না পারলেও থিমটা খুব সুন্দর লেগেছে। এখানে আবার রোবটের নিচে ছোট ছোট মাটির পুতুল দেওয়া ছিল, ছোট ছোটই ছিল। তো একটা বড় পুতুল রয়েছে, পুতুলটা মানে কী কারণে দেওয়া বুঝতে পারছি না, কিন্তু এই যে আঁকাগুলো আর্টগুলো এগুলো তো একদম অসাধারণ ইউনিক ছিল। আর এখানে দেখছি প্যান্ডেলের মধ্যে লাইটও জ্বলছে, তার মধ্যেও ছবি দেওয়া, আর্ট করা, সব তো ঠিক আছে মেনে নিলাম। এইখানে একটা ইউনিক জিনিস যে সিসিটিভি না কি বলে এটাকে জানি না, আমাদের মুখ দেখা যাচ্ছে সোজাসুজি। আমার তো বেশ দারুণ লাগছিলো, আমি এবার হাইও করে দিয়েছিলাম। তো সেই প্যান্ডেলটা দেখার পরে খিদে পেয়ে গেছিলো এদের দুজনার, ফুচকা খেয়েছে মানে খাচ্ছে আর কি। আর আমি খাইনি কারণ আমার খেতে ভালো লাগছিল না, আর ফুচকা এরকম রাতে খেলে না শরীরটা আমার খারাপ হয়, সেই জন্য আমি খেলাম না। ফুচকাটা নাকি দারুণ টেস্ট ছিল।
তো চলে এসেছি আর একটা প্যান্ডেলের কাছে, এখানে ঠাকুরটা কিন্তু অসাধারণ।
আর বাড়ির বাইরের স্টাইলটা দেখ, পুরোনো বাড়ি, বাড়ির যেমন জানালাগুলো হতো সেরকম, মানে খুব একটা খারাপ নয়, দারুণ লাগছে।
সত্যি কিছু কিছু প্রতিমা না এত সুন্দর লাগে, পুরো রেড ভেলভেট, মানে লাল ভেলভেট কাপড় দিয়ে পুরো প্যান্ডেলের মানে ঠাকুরের গায়ে কাজ করা আছে। আর বাড়িটা পুরো মানে প্যান্ডেলটা পুরো বনেদি বাড়ি টাইপের আর কি। বড় বাঘের মাথাও দেখতে পেলে, পুরোনো ছবি রয়েছে, দাবাটাও দেখো সেরকম বড় বড় প্লেয়ারগুলো, সব মিলিয়ে জাস্ট সুন্দর হয়েছিল এই প্যান্ডেলটা, ছোটো হলেও খুব সুন্দর। তারপর বেরিয়ে পড়ছে নেক্সট প্যান্ডেলের জন্য। তো এখানে লাইটিং দেখে ছবি তোলার জন্য দাঁড়িয়ে পড়লাম, কারণ এই লাইটিংয়ের ছবি তুলে নাকি দারুণ হয়। তাই বরমশাইয়ের ক্যামেরাম্যান আমি ছবি তুলে দেওয়ার পরে আমরা লাস্ট প্যান্ডেলে চলে এলাম, এটাই লাস্ট দেখবো। তো এখানে প্রথমেই ঢোকার মুখে দেখছি একটা রিক্সা রাখা আছে, আর এপারে পালকি, পালকিতে করে কে কে বিয়ে করেছে কমেন্টে জানিও। এবার চলো প্যান্ডেলের ভিতরে যাওয়া যাক। এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছে, সেই জন্য আমি অরিজিনাল ভয়েসটা দিলাম না। তো প্রথমেই ঢুকতেই দাবড়া দেখতে পাচ্ছ, মানে নিচের যেটা তো অন্যরকম। আর এখানে একটা যে গান শোনার যন্ত্র রয়েছে, যেটা আগে খুব ইউজ হতো, এখন তো এটা ইউজ হয় না।
তো এটা খুব ইউনিক জিনিস, মানে সুন্দর, দেখতেও ভালো লাগে, আর এর মধ্যে গান চললে তো হয়তো ভালো লাগে। বড়মশাই বলছিল এই থিমটা হয়তো পুরো গায়ক গায়িকাদের নিয়ে, অ্যাকচুয়ালি তা নয়, এনাদেরকে যদিও আমরা ঠিকঠাক চিনি না, অবশ্যই লেখাগুলো পড়লে হয়তো বুঝতে পারতাম, কিন্তু অত সময় ছিল না। রাত তো অনেক হয়েছে, ঘুমও পেয়েছে, সেসব কথা বাদ দাও। এখানে প্রতিমাটা দেখো কি সুন্দর লাগছে, তার সাথে এই টেলিফোনটা কী জন্য আমি বুঝতে পারছি না, মা কি বাবার সাথে কথা বলবে তার জন্য। যাই হোক, মজা করছিলাম। এবার বাড়ির পথে যাওয়ার সময় দেখছি এখানে অনেক রকমের পুরানো কলকাতায় যে পিকচারগুলো সেগুলো রয়েছে, তার মধ্যে কালীঘাটের ছবি আছে, আগের গাড়ির কালীঘাট, দক্ষিণেশ্বর, হাওড়ার ব্রিজ, অনেক অনেক জায়গা ছিল, সব জায়গা তো আমি গেস করতে পারিনি আর কি। তো ফাইনালি এবার মানে বাড়ির দিকে যাব, কারণ দিদি হাই হিল পরেছে আর পায়ে ফোসকা পড়েছে, হাঁটতে পারছে না। আর বরমশাই সকালে র্যাপিডো করেছে, আবার আমাকে নিয়ে যে ঘুরতে বেরিয়েছে এতটা, এটাই তো অনেক। তো বাড়ি যাওয়ার আগে খাবার নিয়ে নিলাম, এখানে বসে খাবো না, বাড়িতে গিয়ে আরামসে রিল্যাক্সে খাবো। হুম তো আর এখানে বরমশাই বলছিল বিরিয়ানির সাথে কি রায়তা চাটনি কিছু আছে, বিরিয়ানির সাথে আবার কি চাটনিও দেবে, কত কম দামে বিরিয়ানিটা দিয়েছে জানো। যাই হোক, সেটা বড় কথা নয়, Biriyani নিয়ে আমরা বাড়ির পথেই যাচ্ছিলাম। আর এই দেখো একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটাকে ক্রেন দিয়ে সরাচ্ছিল। তো তারপর একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম, মানে Biriyani খেয়ে তো কোল্ড ড্রিঙ্কস খেতে হবে তাই না। তারপর একটা লম্বা ঘুম দিয়ে
তো আজকে চতুর্থীতে রেডি, বেশি মেকআপ করিনি, হালকা মেকআপ করেছি। আর আমি রেডি, আর একজন দেখো
এখনও বুট পরছে। এই পুজোর কটা দিন আমি শুধু দেখছি পুজো কেন সবসময় আমি রেডি হয়ে বসে থাকবো, তারপর ও রেডি হবে, মানে আমাকে আধ ঘন্টা ধরে দাঁড় করিয়ে দেবে, আধ ঘন্টা নয় পনেরো মিনিট মতো, তবুও পনেরো মিনিটটা তো সময় না কি বলো তো তোমরা। আমি যখন হাফ রেডি তখন থেকে তো রেডি হওয়া উচিত। দেখো বুট পরে এখন মাথা ছানছে, স্টাইল দেখবে তারপরে। যাই হোক, আমরা এইসব রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, রাস্তায় জ্যাম, প্লাস হঠাৎ করে একটু না বেরোতে বেরোতে এ দেখো গাড়ির আলোতে বুঝতে পারবে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা তো ভয় পেয়ে গেছি, ভাবলাম যে ঠাকুর দেখতে যেতে পারবো কি পারবো না জানি না, ভয় লাগছে, কিন্তু বৃষ্টিটা ভাগ্যবশত থেমে গেছে। এখানে জয়দা চলে এসছে। এবার আমরা ঠিক করছিলাম কোথায় যাব। আর আমাদের দুজনকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আজকে আমি শাড়ি পরেছি, আর এই শাড়িটাই ও আমাকে না জানিয়ে কিনে এনেছিল, বেশ সুন্দর না?
আমরা গড়িয়াতেই হারিয়ে গেছি, ঠিক আছে, খুঁজে পাচ্ছি না দিদিদের।
হ্যাঁ সত্যি সিরিয়াসলি আমরা এতটা বোকা কি বলবো। এখন আমরা সেরকম ভিড়ে যাইনি, গুলিয়ে ফেলেছি, এখন তো প্রচুর ভিড় রাস্তা বাকি, কি বলো। তো আমরা পাটুলি ব্রিজ ক্রস করলাম, ক্রস করে এই যে এটাকে কি বলে আমি তো জানি না, তোমরা জানলে কমেন্ট করে জানিও। তবে একটা নাম করা হোটেল হবে I think. যাই হোক, এখানের পরিবেশটা খুব সুন্দর, ক্লিন। আর এই যে আইটিসি রয়্যাল বেঙ্গল, এটাও একটা নাম করা হোটেল আর কি। যাই হোক, শ্রীভূমি এসছি, বাট শ্রীভূমি ঢুকবো না, আমরা চলে যাচ্ছি অর্জুনপুরের ভাইরাল প্যান্ডেলটা দেখার জন্য। হ্যাঁ, এই যে বড় পার্কিংয়ের জায়গা রেখেছে কাদায় কাদা, তো ওইদিকে আমাদের গাড়ি রাখতে হবে, কি আর করা যাবে, যা বলবে তাই।
ঘুরে আসার পরে চুলের অবস্থা, মাথাটা আঁচড়ে নিবি, চুলের অবস্থা দেখ।
হুম হুম ঠিক শুনেছো, চিরুনি নিয়ে এসেছি আমি ঠাকুর দেখতে এসে।
আমাদের দুজনকে রেখে এপাড়ায় আমাদের দুজনকে রেখে ওরা দুজন চলে গেছে। কই বলতো তারা, অসভ্যগুলো। রেখে দিয়ে
যে গেট দিয়ে বেরাও, আমরা তো এটা দিয়ে এসে পেছনে গেট দিয়ে বেরোবো।
তা সেটা তো বললো আমরা পিছনের গেটে আছি। হ্যাঁ, আমাকে রেখে চলে এসেছে। আর হেলমেট কই তোর?
হেলমেট গাড়িতে আটকে দিস.
আমার হেলমেট
দূর, এবার আমাকে হেলমেটটা বইতে হবে সারা প্যান্ডেল। এই দেখো কত ভিড়, মানে এই গরমে আমাকে হেলমেটটা বইতে হবে। তবে আমি মজায় আছি, আনন্দে আছি, কারণ পুজোয় ঘুরবো, ফুল এনজয় করবো যদি বৃষ্টিটা না আসে। তবে মোটামুটি আমরা প্যান্ডেলের কাছে এগোচ্ছি আমার যতদূর মনে হচ্ছে, কারণ অনেকটাই তো হেঁটে চলে এলাম। না বস, এটা হলো একটা ছোটোখাটো প্যান্ডেল, তো এই প্যান্ডেলটা খারাপ হয়নি, ভালোই হয়েছিল। কিন্তু আমাদের মেন প্যান্ডেলে যেতে অনেক সময় লাগবে, আর গরমে আমার খুব কষ্ট হচ্ছে। এদিকে বরমশাই বলছে খিচুড়ির লাইনের কথা, মানে আমরা সবাই নাকি খিচুড়ির লাইনে দাঁড়িয়ে আছি। পাগলের কথা শুনেছো তোমরা? হ্যাঁ, এরকম মজা করতে থাকে, ঠাট্টা করতে থাকে, এর সাথে মিশলে না দারুণ লাগবে। যাই হোক, আমার তো বেশ ভালো লাগে, আমার বর বলে বলছি না অ্যাকচুয়ালি। তো ফাইনালি আমরা প্যান্ডেলের কাছে চলে এসেছি বকবক করতে করতে। আর প্যান্ডেলে ঢুকতেই আমি প্রথমে ভাবছি এটা কী, তারপর ভিতরে ঢুকতেই জাস্ট ওয়াও, এই যে চরকা মতো চারিদিক দিয়ে ঘুরছে, আবার তোমার ডান দিকে দেখো বল বল কি সুন্দর করা রয়েছে, বাঁ দিকে চাঁদ রয়েছে, একটা আলাদাই। এদিকে জলের মধ্যে মানে সেই ইলেকট্রিক জিনিস ভাসছে আর কি। এটা তো একদম ইউনিক ঝাড়বাতি যেটাকে বলে, তাই না? একদম অপূর্ব প্যান্ডেল, এর কোনো তুলনা হয় না। এটা তো জাস্ট শুরু। তারপরে এটা হচ্ছে মিডিল পজিশনে যাচ্ছি, এটাও খুব সুন্দর লাগছে, চারিদিকে চক্রের মতো ঘুরছে, যদিও ইউনিক আর কাঁচের মধ্যে অসাধারণ লাগছে। এটাও একটা মানে নর্মাল, বাট আমি যখন প্যান্ডেলের ভিতরে এন্ট্রি করি, সত্যি বলছি এত সুন্দর। আর সাউন্ডটা যদি অরিজিনাল তোমরা পেতে, মানে বাঁশির আওয়াজ ছাড়া প্রত্যেকটা মানুষের মুখে ওয়াও ওয়াও আর ওয়াও, আর চিল্লাচ্ছে, এত সুন্দর প্যান্ডেল। এই যে এন্ট্রিটায় এত আওয়াজ, এত আওয়াজ, শুধু মানুষের যে চিৎকার দেখে খুশি আনন্দের কি বলবো তোমাকে। তোমরা কে কে দেখেছো এই প্যান্ডেলটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা অনেক কষ্ট করে প্যান্ডেলটা দেখেছি, আমরা কেন সবাই যারা যারা দেখেছে, প্রচুর লাইন দিতে হয়েছে আর ঘুরিয়েছে বিশাল প্রচুর। সত্যি বলতে আমি খুব খুশি প্যান্ডেলটা দেখে, মানে এত কষ্ট করে দেখা সার্থক আর কি।
এবার বলো কেমন লাগলো?
ওরা চলে গেছে, দারুণ লাগলো।
ভালো লেগেছে?
হ্যাঁ।
আমি বেশি বকি বলে কথাটাই ঘুরিয়ে দিল, পুরো শেষই করতে দিল না কথাটা। হুম, যাই হোক, চলে এসেছি ঘুগনি খাওয়ার জন্য। প্যান্ডেল থেকে বেরিয়েই হোমমেড ঘুগনি দুটো কাকিমা মিলে বানিয়ে মানে বিক্রি করছিল। হ্যাঁ, ঘুগনিটা কিন্তু বেশ টেস্টি, আমার তো দারুণ লেগেছে। মানে আমি ঘুগনি অতটা খাই না, তবে এখানে এক প্লেট ঘুগনি খেয়ে নিয়েছি, সাথে একটা ডিম সেদ্ধ নিয়েছিলাম।
খাওয়া দাওয়া করে একটু যেতে না যেতে দেখছি একটা ফের প্যান্ডেল ছোট, মানে পাতার মধ্যে, তো দেখলেই। তারপর আবার বসে পড়েছি খাওয়া দাওয়ার জন্য। তো এখানে বসে একটু খাবো, কারণ দিদির ঘন ঘন খিদে পাচ্ছে। অ্যাকচুয়ালি ঘুগনি খেয়ে কি পেট ভরে, সন্ধ্যা থেকে কিছু খাইনি, এই যে পকোড়া খেয়েছিলাম, না খুব একটা খারাপ ছিল না, পকোড়াটা বেশ ভালোই ছিল। তবে ভিডিওটা নিতে পারিনি, এত জোর খিদে পেয়েছিল সত্যি বলতে মনেই ছিল না আর কি। যাই হোক, এরকম মিস্টেক হয়, আমার গলাটা একটু বসে গেছে। আর ওই প্যান্ডেলটা বিশাল ঘুরিয়েছে, হেঁটে হেঁটে পা ব্যথা হয়ে গেছে। একটা প্যান্ডেলই, মানে একটা প্যান্ডেল দেখতে অনেক দেরি হয়ে গেছে। এবার ওই প্যান্ডেলটা আমরা যখন বেরোচ্ছি মারাত্মক ভিড় ছিল। তো ফাইনালি এবার আমরা চলে এসেছি শ্রীভূমিতে, বাইক পার্কিং করা হয়ে গেছে। আর এই দেখো এখন আমাদের কটা বাজে, আমরা বেরিয়েছিলাম ওই নটা নাগাদ, আর এখন বাজে সাড়ে এগারোটা। তো একটা প্যান্ডেল দেখতে এত সময় লাগলো, অ্যাকচুয়ালি আসতেও সময় লেগেছে। আর যেতে যেতেই দেখছি একটা বাচ্চা মেয়ে লাঠি নিয়ে খেলা দেখাচ্ছে। তো কি বলবো, যাই হোক ওসব কিছু বলবো না। আমি শ্রীভূমি ফার্স্ট টাইম আসছি সত্যি বলতে, তাও এই পিচকের জন্যে সম্ভব হলো। শ্রীভূমি আসতে পারিনি, মানে এত ভিড়, আমার ভয় লাগতো অ্যাকচুয়ালি। তো এই রাত্রেবেলা বাইক নিয়ে এলে একটু ফাঁকা হয় আমি জানি, তো সেই হিসেবে রাত্রিবেলায় এসেছি বাইক নিয়ে। তো এখন আমাদের মনে হয় ঢুকতে ঢুকতে বারোটা বেজেই গেছে, ঠিক আছে, কারণ আমরা ওয়াশরুমে গিয়েছিলাম। তো এই করতে করতে বারোটা বেজে গেছে আর আমরা প্যান্ডেলের কাছে চলে এসেছি। আমার তো বেশ ভয় ভয় লাগছে, কেননা কেমন কি ভিড় হবে, কত দূর প্যান্ডেল, কারণ ভিডিওতে যেভাবে দেখেছি মারাত্মক লেভেলের ভিড় হয় না। তো যাই হোক বাদ দিলাম। এখানে সামনে ঘোড়া দুটো দেখে সত্যি মন ভরে যাবে, এত সুন্দর। আর আমাদের ইন্ডিয়ার পতাকা সবাই তো জানে, বেশ একটা ভালো সুন্দর হাওয়ার মধ্যে উঠছে। আর ভিড় দেখো কত ভিড়, যেটা ভয় পাচ্ছিলাম সেটাই, লাইনে দাঁড়িয়ে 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 ঘেমে যাচ্ছি। তবে দুপাশে বিল্ডিংয়ের লাইটিংগুলো বেশ সুন্দর হচ্ছে, এটাই দেখাচ্ছিলাম। আর এই দেখো বলতে বলতেই সত্যি খুব গরম হচ্ছে, দিদিও চুল বেঁধে নিচ্ছে, কারণ ঘেমে চান হয়ে যাচ্ছি। আর ফাইনালি চলে এসেছি শ্রীভূমির সামনে। ও মাই গড, মানে প্যান্ডেলটা জাস্ট দারুণ লাগছে, সামনে দিয়ে মনে হচ্ছে না মন্দির। এবার তো ভিতরে গিয়েই বলতে পারবো ভিতরটা কেমন। তবে আমরা দুজন কিন্তু খুব এক্সাইটেড। অ্যাকচুয়ালি শ্রীভূমির মানে ফার্স্ট টাইম আমি আসছি, আর এত ভিড় ঠেলে ঠেলে, যেমন ভিড় ঠেলে এসছি পিছনে দেখো ঠিক তেমনটাই ভিড়, তাই না? হ্যাঁ এরকমই। তবে মানে ভিডিওতে যেভাবে দেখায় মারাত্মক ভিড় ঠেলে ঠেলে আসে, সত্যি অত রকম থাকে। দুদিন আগে তো আবার জলও ছিল শ্রীভূমিতে। এই যে ঠাকুরটা তো বাইরে থেকে দেখতে পেয়েছি, দারুণ লাগছে, লাইটিংও সুন্দর লাগছে অ্যাকচুয়ালি আর কি। প্যান্ডেলটা শুধু মন্দির হলেও কি মানে কোয়ালিটি তো আছে। এই যে ফাইনালি সামনে চলে এসেছি, ঝাড়বাতিটা দেখে আর ঠাকুরটা দেখে জাস্ট মন ভরে গেছে। ওয়াও, খুব সুন্দর হয়েছে সত্যি বলতে। মানে বাইরে থেকে বোঝা যাবে না, ভিতরে এলে পুরোটা বোঝা যাবে। আর আমি এখানে একটা ছবিও তুলেছিলাম।
তো কেমন লাগলো জীবনের শ্রীভূমি? দারুণ।
হুম, আমার তো আমি খাবারের গন্ধ পাচ্ছি, খিদে পাচ্ছি।
ফাটাফাটি লেগেছে। হা হা হা,
দূর থেকে মনে হবে অনেক কিছু, বাট কাছে এসে দেখতে হবে গস ফাটাফাটি।
ফাটাফাটি।
সত্যি ফাটাফাটি অপূর্ব। আর এখানে যাওয়ার পথে দেখছি মানে কালারফুল ফল সবজি করা রয়েছে, সুন্দর সুন্দর দুর্গা মূর্তি ছিল, একজন বিক্রি করছে। তারপরে দেখছি এলইডি প্যান্ডেল, ঠাকুরটা সুন্দর ছিল। আর বেরোনোর মুখে দেখছি একটা বাচ্চা গান্ধীজির মতো সেজে রয়েছে টাকা পয়সা তোলার জন্য। আর বাড়ি যাওয়ার পথে দেখলাম মা দুর্গা বাড়ি মানে প্যান্ডেলে যাচ্ছে। তো এখনও সব প্যান্ডেলে তো ঠাকুর আসেনি, ছোটোখাটোগুলো তো সেগুলোই আসছিলো। এবার যেতে না যেতেই বাড়ির কাছে প্রায় এসে পড়েছি, বৃষ্টি নেমেছে। প্রথমে তো হালকা বৃষ্টি হচ্ছিলো, একটু ভিজে ভিজেই সাইড দিয়ে যাওয়া যাচ্ছিলো। তারপরে কি বলবো, একটুখানি থেমে গেল, তারপর বেরালাম আর মারাত্মক জোরে বৃষ্টি এসছে। যদি মেট্রো এই যে এটা না থাকতো না স্টেশনটা, পুরো আমি কেন এখানে প্রত্যেকটা মানুষ যে দাঁড়িয়ে পড়েছে সবাই ভিজে যেত। মানে কি বলবো, খুব খারাপ জিনিসটা, রাস্তার মাঝখানে এইভাবে বৃষ্টি আসে না, উফ কী বাঁচান বেঁচেছি আমরা আর কি, শুধু এই মেট্রো স্টেশনটার জন্য। তো আমিও ভিজে গেছি, এটাই বলছিলাম, সবাই যে যার কাজে ব্যস্ত, আমি আমাকে দেখাতে ব্যস্ত আর কি। তো আমাদের দুজনকে কেমন লাগছে বৃষ্টির পরে, কাকতারুয়া না? তো সেখান থেকে আমরা চলে এসেছি ধাবায়, কিছু খেতে হবে, একটু রুটি টুটি খাবো ভাবছি। তো প্রথমে বর্মশাইকে বললাম হেলমেটটা খুলে দিতে, পিছনে এখনও টুপটাপ মানে টিপটাপ বৃষ্টি পড়ছে আর কি। আর ধাবার অবস্থা দেখো, বৃষ্টিতে এইসব বসার জায়গাগুলো সব ভিজে গেছে। ধাবাটা কিন্তু বেশ সুন্দর, বাইরেটা বসার জায়গা আছে, প্লাস ভিতরে সুন্দরভাবে বসার জায়গাটা রয়েছে।
এবার থেকে এই ধাবাতেই খেতে আসবো। তো ম্যাডাম এখন অর্ডার করবে খাবার, ঠিক আছে? ভাত টাত করিস না রাত্রেবেলা, রুটি মুটি করিস। কটা বাজে তোর ফোনটা বার করে দেখা তো, কটা বাজে দেখো। দুটো প্যান্ডেল দেখেছি আর বেজে গেছে দুটো পঁচিশ। আর দেখবো না, বাড়ি যাবো খেয়ে দিয়ে।
যা ভাবি সেটা যদি হয়ে যেত জীবনে অনেক উন্নতি হতো। ভেবেছিলাম মানে হালকা খাবার খাবো, সেটা নেই। এই লাস্ট মাটন Biriyani রয়েছে, তো একটা স্পেশাল Biriyani নিয়েছি, কী আর করা যাবে, এটাই খেতে হবে। তো খেয়ে জানাবো কেমন হয়েছে। বাইরে থেকে তো টেস্টি মনে হচ্ছে। এই দেখো এক প্লেট বিরিয়ানিটা মানে স্পেশাল বিরিয়ানিটা হাফ হাফ করবো, তার আগেই বরমশাই হাফ ডিম কেটে খেয়ে নিল। ও মা, আমাকে ফেলে দাও, এটা কিন্তু ঠিক করেনি। হ্যাঁ, মাটন বিরিয়ানিটা কিন্তু বেশ টেস্টি হয়েছে, কারণ মাংসটা দেখেছো কীভাবে ছিঁড়ে যাচ্ছে। খাওয়া দাওয়া তো পুরো কমপ্লিট, পেট ভরে গেছে। বাড়ি গিয়ে ঘুম পাবে কি জানি না, বাড়িতে যেতে হবে, যখন তখন বৃষ্টি আসতে পারে। কিন্তু এখন কটা বাজে দেখো, তখন দুটো পঁচিশ ছিল আর এখন তিনটে পনেরো। এক ঘন্টার কাছাকাছি প্রায় লেগে গেল আমাদের খাওয়া দাওয়া করতে। খাবারটা দিল, তার থেকে বড় কথা সবাই একসাথে থাকলে একটু দেরি হয়। আর তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে দেরি করো না। হ্যাঁ, দেখা হবে নতুন গল্পের সাথে। টাটা।